এবারের গ্রীষ্মকালীন দলবদলে জুলিয়ান আলভারেজের ট্রান্সফার ইস্যুটি হট টপিকে পরিণত হয়েছে। 24 বছর বয়সী তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড ম্যানচেস্টার সিটি ছাড়ার ইঙ্গিত দিয়েছেন অলিম্পিক ফুটবল চলাকালীন সময়ে। বর্তমানে Argentina অনূর্ধ্ব 23 দলের সঙ্গে অলিম্পিক ফুটবলে মাঠ মাতাচ্ছেন Julian Alvarez. Olympic football event শেষ হলেই Argentina জাতীয় দল থেকে ম্যানচেস্টার সিটিতে আসার আগে জুলিয়ান আলভারেজ নিজের ভবিষ্যৎ জানাবেন, অর্থাৎ ভবিষ্যৎ ক্লাব সম্পর্কে জানাবেন, কিংবা ভবিষ্যতে তিনি ম্যানচেস্টার সিটিতে চালিয়ে যাবেন কিনা সে বিষয় সম্পর্কে চূড়ান্ত করবেন বলে জানিয়েছেন আলভারেজ। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছুদিন ছুটি চাইবেন তিনি। এর মাঝে এবার ইউরোপিয়ান ফুটবল পাড়ায় প্রতিনিয়ত তার নতুন ক্লাব নিয়ে খবর বেরিয়ে আসছে। জুলিয়ান আলভারেজের সামনে এবার টোপ ফেলছে পিএসজি, যেখানে গিয়ে মোটেও ভালো সুবিধা করতে পারেননি লিওনেল মেসি। তারকা আর্জেন্টাইন ফরওয়ার্ডের সঙ্গে বিভিন্ন সময় পিএসজি সমর্থকরা উগ্র আচরণ করেছিল। এবার জুলিয়ান আলভারেজকেও সেই পথে ডাকছে পিএসজি। আলভারেজ কি পিএসজির এই ডাকে সাড়া দেবে? পিএসজিতে যোগ দিলে তার যে লিওনেল মেসির অবস্থা হবে না কিংবা ভক্তদের থেকে এমন আচরণ পাবে না সেটা আসলে বলা মুশকিল। পিএসজি নাকি জুলিয়ান আলভারেজের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। আর্জেন্টাইন ফরওয়ার্ডের সঙ্গে আগামী সপ্তাহে চূড়ান্ত কথা বলতে চায় পিএসজি। ফরাসি জায়ান্টরা জুলিয়ান আলভারেজকে দলে ফেরানোর পরিকল্পনায় হাঁটছে। ম্যানচেস্টার সিটি ছেড়ে দিলে জুলিয়ান আলভারেজকে দলে ফেরাতে চায় নাসর আল খেলাইফির পিএসজি। এদিকে চেলসি জুলিয়ান আলভারেজের জন্য বিড করলেও তাদের অর্থের লিমিটেশনের কারণে সেটা কতটুকু হয়ে উঠবে তা বলা যাচ্ছে না। কিন্তু নাসের আল খেলাইফির ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। এর আগে যেমনটা তিনি মেসি নেইমারদের দলে নিয়ে করে দেখিয়েছেন, জুলিয়ান আলভারেজকেও তাই যে কোনো মূল্যেই দলে ফেরাতে চান তিনি।